আসসালামু আলাইকুম। ফ্ল্যাট হাবের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি Dhanmondi নয়ের এতে একটি ইউজ ফ্ল্যাট। ফ্ল্যাটটি পনেরোশো স্কোয়ার ফিটের বিশাল বড় ফ্ল্যাট। দশ কাঠা জমির উপরে বিল্ডিংটি অবস্থিত। জি প্লাস ফাইভ অর্থাৎ ছয়তলা বিল্ডিং। প্রতিটি ফ্লোরে রয়েছে চারটি করে ইউনিট। আমাদের ফ্ল্যাটটি পঞ্চম তলায় অবস্থিত। তিন বেড, তিন বাথ, দুই বারান্দা, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর এবং পার্কিংও রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম, যেটি বিশাল সাইজ। সম্পূর্ণ ফ্ল্যাটটি বার্জার পেইন্ট করা। ড্রয়িং রুমের পাশেই রয়েছে ডাইনিং রুম, দেখতে পাচ্ছেন আপনারা। ডাইনিং রুমটি মোটামুটি বড়। ড্রয়িং রুমের সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম, যেটির সাইজ অনেক বড়। ফ্ল্যাটটির সকল ফিটিংস নিউ, অর্থাৎ নতুন ফিটিংস ব্যবহার করা হয়েছে। ডাইনিং রুমের সাথে রয়েছে একটি গেস্ট রুম। গেস্ট রুমটি বেশ বড়। আবাহনী মাঠের ঠিক অপোজিট সাইডে সরকারি যে প্রজেক্টগুলো রয়েছে তার পাশেই আমাদের এই ফ্ল্যাটটির অবস্থান। গেস্ট রুমের সাথেই থাকছে একটি ব্যালকনি, যার সাইজ মিডিয়াম বলা যায়, তবে এটি বেশ কাজের। গেস্ট রুমের পাশেই রয়েছে কিচেন। কিচেনের সাইজটা অনেক বড়। সাধারণত এখন এত বড় কিচেন পাওয়া যায় না। শুরুতেই আপনাদের বলেছি এটি একটি পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যার কারণে এর কিচেনটি অনেক বড়। আপনারা কিচেনে আপনাদের প্রয়োজন মতো ইন্টেরিয়র করে নিতে পারবেন। রান্নাঘরের স্পেসটি অনেক বড় হওয়ায় আপনারা চাইলেই আপনাদের ফ্রিজ এবং ডিপ ফ্রিজ এখানে স্টোর করতে পারবেন। এই ফ্ল্যাটটির অন্যতম একটি ভালো পয়েন্ট হচ্ছে এই ফ্ল্যাটটিতে থাকছে তিতাস গ্যাসের লাইন। আপনারা জানেন গভর্নমেন্ট এখন নতুন ফ্ল্যাটগুলোতে তিতাস গ্যাসের লাইন দিচ্ছে না, কিন্তু এই ফ্ল্যাটটিতে তিতাস গ্যাসের লাইন রয়েছে, যা একটি পয়েন্ট। সম্পূর্ণ ফ্ল্যাটটি বার্জার পেইন্ট করা। সামনেই দেখতে পাচ্ছেন আপনারা একটি স্টোরেজ স্পেস, যেখানে আপনাদের প্রয়োজনীয় জিনিস স্টোর করার সুবিধা রয়েছে। এর পাশেই থাকছে একটি বেডরুম। এটি একটি সেকেন্ড বেড। দেখতে পাচ্ছেন সেকেন্ড বেডটি বেশ বড়, সাথে রয়েছে একটি অ্যাটাচড বাথ এবং ব্যালকনি। ব্যালকনিটিও বেশ বড়। এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস চাওয়া হয়েছে এক কোটি ষাট লক্ষ টাকা। Flat hub বিডি একটি রিসেল কোম্পানি। আপনারা চাইলেই আপনাদের ফ্ল্যাটটি আমাদের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন সেকেন্ড বেডরুমের সাথেই রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম।
ওয়াশরুমের সকল ফিটিংস ব্র্যান্ড নিউ, অর্থাৎ আপনারা নতুন ফিটিংস পাচ্ছেন। ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনার টাইম শিডিউলটি ফিক্সড করতে পারেন। সামনেই দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুম। এই রুমটি সবথেকে বড় রুম। এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড বাথ। রুমটি অনেক বড়। আবাহনী মাঠের ঠিক অপোজিটেই ধানমন্ডি নয়ের এতে এই ফ্ল্যাটটির অবস্থান। ফ্ল্যাটটির আয়তন পনেরোশো স্কোয়ার ফিট। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি বেশ বড় ওয়াশরুম, তিন বেড, তিন বাথ, ড্রয়িং, ডাইনিং, দুইটি বারান্দা এবং পার্কিং সহ ফ্ল্যাটটি পাচ্ছেন। Flat hub B D একটি রিসেলার কোম্পানি। আমরা ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। আপনারা চাইলেই আপনাদের ফ্ল্যাটটি আমাদের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।